Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. কালকে Vodi Free Recharge অ্যাপটা নিয়ে একটা ভিডিও দিছিলাম, তো আজকে এই অ্যাপটার পেমেন্ট Proof দেখাবো। সো অনেকেই এই অ্যাপটা থেকে কীভাবে রিচার্জ করতে হয় তা জানেন না। আর এটা বলার আগে আমি আপনাদের একটা কথা বলবো যে কাইন্ডলি আপনারা এই নাম্বারটায়, মানে এখানে এই Vodi অ্যাপটা আসলে আমার একটা ফ্রেন্ড নাম মুক্তার, তার মোবাইল নাম্বার দিয়ে খোলা হয়েছে। সো কাইন্ডলি এই নাম্বারে কেউ ফোন দিবেন না। আর এ দেখেন, এত পরিমাণ যদি কাউরে ফোন দিতে থাকেন তো সে আসলে এমনিতেই অনেক বিরক্ত ফিল করবে। সো কাইন্ডলি এই নাম্বারে আপনারা ফোন দিবেন না। আর এখন এখান থেকে রিচার্জ নেওয়ার সিস্টেমটা দেখাবো। তো এর আগে বলে নিই এখান থেকে Earn করার সিস্টেমটা। Earn করার কোনো কিছুই না, জাস্ট আপনার এখান থেকে ইনভাইটে প্রেস করবেন, Invitation Code হিসেবে আপনাকে একটা কোড দিবে, এই কোডটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করলে আপনার ফ্রেন্ডরা যখন এই কোডটা ইউজ করে অ্যাপটা ডাউনলোড দিবে, তো অ্যাপটা ডাউনলোড দিলে কি হবে, আপনিও ক্রেডিট পাবেন প্লাস আপনার ফ্রেন্ডরাও ক্রেডিট পাবে। ধরেন আপনি এই এখন অ্যাপটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর যদি এই ইনভিটেশন কোডটা ইউজ করেন, এখানে আপনাকে প্রায় 150 কয়েনের মতো দিবে। আর প্রত্যেকটা স্টেপে প্রেস করবেন, দেখবেন যে যেখানে লেখা আছে, ধরেন আমি এখান থেকে একটা নাম্বারে দেখাই দিছি, ধরেন এখান থেকে যদি কেউ মেসেজ করে তো ওই মেসেজে ধরেন এখানেই মেসেজ আসলো, তো আচ্ছা দাঁড়ান, এখান থেকে একটা নাম্বারে দেখাইতেছি, ধরেন এই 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 জায়গাটায় প্রেস করবেন, তারপরে এটাই প্রেস করবেন, তারপরে এটাই প্রেস করবেন। এগুলোতে প্রেস করলে মনে করেন আপনাকে প্রত্যেকটা প্রেসের কারণেই আপনাকে ওরা পয়েন্টস দেবে, 10 পয়েন্ট 20 পয়েন্ট এরকম করে পয়েন্টস দিতে থাকবে। সো পয়েন্ট হিস্টোরি হিসেবে এই দেখেন, এই যে এখান থেকে যে প্রেস করছিলাম 5 পয়েন্ট, তারপরে এই যে কোনো ফটো সেন্ড করলে 5 পয়েন্ট দেয়, তারপর মনে করেন কোনো ভয়েস বা কোনো কিছু সেন্ড করলে এরকমভাবে আপনাকে পয়েন্ট দিতে থাকবে। সো আপনি চাইলে এখান থেকে এই কাজগুলো করেও মানে পয়েন্টস নিতে পারেন, প্লাস আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আপনার রেফারেল কোডটা শেয়ার করে আপনি পয়েন্টস আর্ন করতে পারেন। যেরকম মনে করেন এই পয়েন্টসগুলো আর্ন করলে যেমন আপনার ফ্রেন্ডরাও যেরকম পয়েন্টস পাবে। রিচার্জ করবো, সো আপনারা দেখুন কিভাবে রিচার্জ করতে হয়। তো ফার্স্ট অফ অল আপনাকে রিচার্জ করার জন্য এখানে মোড়ে প্রেস করতে হবে। তারপর যদি আপনি আপনার কোনো ফ্রেন্ডকে রিচার্জ দিতে চান তাহলে এটাই প্রেস করবেন। আর যদি দেশের বাইরে যারা আছেন তারা এই যে গিফট কার্ডও নিতে পারেন। গিফট কার্ড না, এটা স্টিকার। তো গিফট কার্ড নেওয়ার জন্য আপনাকে প্রেস করতে হবে এটাতে। তো এটাতে প্রেস করলে আপনি যে কোনো গিফট কার্ড নিতে পারবেন। সো ডমিনোস বা অন্য অন্য যত সব ইয়ে আছে ওইখানে রেস্টুরেন্ট, এগুলো থেকে আপনারা মনে করেন এই গিফট কার্ডগুলো নিতে পারবেন। তো আপনাদের ইমেল অ্যাড্রেসে ওরা এই গিফট কার্ডগুলো পাঠিয়ে দেবে। সো আমি এখান থেকে রিচার্জ করার সিস্টেমটা দেখাই দিচ্ছি। দেখুন, ফার্স্ট অফ অল আপনি আপনার যদি ফ্রেন্ড হয়, যে কোনো ফ্রেন্ডের রিচার্জ করার জন্য এটাতে প্রেস করবেন। তো আমার যেই রেফারেল লিঙ্কে যারা কালকে ডাউনলোড দিচ্ছেন তার ভিতরে 5 জন দেখলাম রিচার্জও করছেন, তারা অনেক ফাস্ট, অনেক ভালো, দেখলাম যে রিচার্জও করছেন। তো রিচার্জ করলে আবার মনে করেন যারা রিচার্জ করবে তাদের উপরেও কিন্তু আপনি আবার পার্সেন্টেজ পাবেন। যেমন আমি রিচার্জ করলে আপনিও পার্সেন্টেজ পাবেন। সো আমি দেখাই এবার কিভাবে রিচার্জ করতে হয়। সো আমি এখন আমার এই নাম্বারটা আনতেছি, তার জন্য জাস্ট প্লিজ কাইন্ডলি এই নাম্বারে ফোন।